এ ধর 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 ধর, এ ধর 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 ধর, এ খানকি গুলাকে ধর, এ ধর, এ ধর, এক শালাও যেন ফিরে না যাতে রে। এ ধর ধর, এ ধর, খানকি সালকে ধর, এ ধর, এ ধর।
গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা এবং সংঘর্ষের ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস। চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছেন তিনি। নিহতরা হলেন শহরের উদয়ন রোডের সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার হরিণাহাটি গ্রামের কামরুল কাজীর ছেলে রমজান কাজী, শহরের সানাপাড়ার সোহেল রানা এবং সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন। নিহতদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিচ্ছেন, তাদের সংখ্যা জানাতে পারেননি হাসপাতাল কর্তৃপক্ষ। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে দিনভর উত্তেজনা এবং সংঘর্ষের পর রাত আটটা থেকে পরবর্তী বাইশ ঘন্টার কারফিউ জারি করেছে সরকার। হামলা সংঘর্ষের পর এনসিপি নেতারা সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় গোপালগঞ্জ ত্যাগ করে খুলনা পৌঁছেছেন। অন্যদিকে গোপালগঞ্জে আগামীকাল বৃহস্পতিবারের সকল এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে।